আজকে আপনি একজন মায়ের বুক খালি করছেন গুলি করে, কালকে দেখবেন আপনার সন্তান এতিম হয়েছে। অন্যের সন্তানকে হত্যা করে, মেরে, অন্যকে প্রহার করে, মনে রাখবেন আপনার জন্য এমন শাস্তি অপেক্ষা করছে যে শাস্তি থেকে বাঁচার জন্য আপনি ধারে ধারে যাবেন, কিন্তু আপনি কোনো সাহায্য সহযোগিতা পাবেন না। যারা মানুষের প্রতি জুলুম করে, যারা জলেম, যারা অত্যাচার নির্যাতন করে এবং যে সমস্ত ব্যক্তিরা জলেমকে সাহায্য করে, জলেমকে সমর্থন করে, জলেমের সঙ্গে বৈঠক করে এবং জলেমকে পরামর্শ দেয়, জলেমকে সাহায্য সহযোগিতা করার জন্য তার পাশে দাঁড়ায়, সে ব্যক্তি রসুলের উম্মত না। আমার রসুল বলছেন তারা আমাদের মধ্য থেকে নয়, তারা ইসলাম থেকে বের হয়ে যাবে। রসুলের উম্মত না মানেই হচ্ছে তারা মুসলিম থাকবে না। আল্লাহ রসুল বলেছেন ইত্তাকুয যুলম ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, তোমরা জুলুমকে, মানুষের প্রতি জুলুম করাকে ভয় করো, কারণ কিয়ামতের দিন এই জুলুম অনেক অন্ধকার হয়ে তোমার সামনে উপস্থাপিত হবে। সেই সময় এই জুলুম থেকে তুমি বাঁচতে পারবে না। আপনি কি মনে করেছেন এই জুলুম শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্যই শুধু হারাম করেছেন? আল্লাহ তাআলা বলছেন ইয়া ইবাদি ইন্নী হারামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু মুহাররামান আলাইকুম, আমি এই জুলুমটাকে আমি রব্বে কারীম নিজে নিজের জন্য হারাম করেছি। ওমা আনা বিযাল্লামিন লিল আবিদ, আমি কোনো বান্দার প্রতি জুলুম করব না, আমি জুলুম করাকে আমার জন্য হারাম করেছি এবং এমনি ভাবে তোমাদের জন্য হারাম করে দিয়েছি। তোমরা কোনো মানুষ অন্য কোনো মানুষের উপর জুলুম করবে না। জুলুম এমন একটি অপরাধ যে অপরাধের শাস্তি আপনি আখিরাতে পাবেন এবং দুনিয়ার মধ্যেই রব্বে কারীম আপনার শাস্তি শুরু করে দিবেন। আজকে আপনি জুলুম করছেন, আজকে আপনি একজন মায়ের বুক খালি করছেন গুলি করে, কালকে দেখবেন আপনার সন্তান এতিম হয়েছে। আজকে আপনি অন্যকে জুলুম করছেন, কালকে দেখবেন রব্বে কারীম এমন ভাবে আপনার পরিবারের মধ্যে সেই জুলুম ফিরিয়ে দিয়েছে, সেই সময় আপনি রাস্তায় রাস্তায় কাঁদবেন কিন্তু কোনো সাহায্য সহযোগিতা পাবেন না। আজকে আপনি জুলুম করছেন অন্যের প্রতি, অন্যের সন্তানকে হত্যা করে, মেরে, অন্যকে প্রহার করে, মনে রাখবেন আপনার জন্য এমন শাস্তি অপেক্ষা করছে যে শাস্তি থেকে বাঁচার জন্য আপনি ধারে ধারে যাবেন কিন্তু আপনি কোনো সাহায্য সহযোগিতা পাবেন না। কাজেই মনে রাখবেন জুলুম একটি মারাত্মক অপরাধ, কোনোভাবেই আপনি কোনো মানুষের প্রতি জুলুম করতে পারেন না। আপনি যে যে পোস্টে আছেন, যে যে জায়গায় আছেন, একজন মানুষ হিসাবে আপনাকে মরতেই হবে। এই জন্য আপনি মনে রাখবেন আখিরাতে প্রস্তুতি নেওয়ার জন্য, আখিরাতে বাঁচার জন্য কোনোভাবেই জুলুমকে প্রশ্রয় দিবেন না।